সমস্যাটা কিসে কিসে? মিশিংয়ে এ মিশিংটা লাইট স্পিকার অন্য মিশিংয়ে দেস না, কিটা কয় ঠিক কিনা? মানে ওই যেটির লোকে শরীরকে নেশা করে এগুলা তার পক্ষ হইয়া ওই আমার ঝগড়া করার জন্য আসে। কথা কন না কেন? ওই মহিলা বলেন, আমার সন্তান হলো এই পুরা রোম এলাকার নেশাখোরদের মধ্যে অন্যতম। আমার সন্দেহ হইল ঘরের মধ্যে যা কিছু আমি রাখতাম আমার ছেলে কখনো কখনো নিয়ে বিক্রি করে নেশা করে ফেলতো। নেশাখোররার কিন্তু একটা স্বভাব, নিজের ঘরের জিনিসও বোঝে না, মানুষের ঘরের জিনিসও বোঝে না। যখন বেড়াটা উঠতে যায় তখন নেশা করবার লাগিয়া মানুষের মাল সামান ঘরের মালও চুরি করে বেচালায়। ওই মহিলা বলে, আমার সন্তান যখন আগমন করলো, জিজ্ঞাসা করলাম, বাবা তুমি বলো না তোমার বাবার দেওয়া শেষ সম্বল নামাজের মুসল্লাটা কোথায়? ডাক দিয়া বলে, মা অন্যদিন তো আমি নেশা করতাম, কিছু না কিছু সামান বিক্রি কইরা, আজকে আমার কাছে নেশা করার মতো কোনো টাকা ছিল না। আপনার যে নামাজের মুসল্লা, আমি ওই নামাজের মুসল্লাটা বিক্রি করে দিছি, বিক্রি কইরা মাত্র তিন দেড়হাম পাইছি, ওই তিন দেড়হাম দিয়া আজকে আমি নেশা করে ফেলছি। ওই মহিলা কয়, আল্লাহ কোন সন্তান আমার গর্ভ থেকে আগমন করলো, যে সন্তানের কারণে আমি মা জরুরি নামাজ পড়ার শেষ সম্বল মুসল্লাটা আমি হারাইয়া ফেলছি। ও মুসলমান ইমানদার নবীর উম্মতের দলেরা, একটু মনোযোগ নিয়ে বসেন, একটু মনোযোগ নিয়ে বসেন, আলোচনাটা শ্রবণ করেন। মা জননী চিন্তা করতে করতে ওই দিন নামাজের মুসল্লা যখন না পাইলেন, মাটির মধ্যে নামাজ পড়ছেন। বলেন, মাটির মধ্যে নামাজ পড়লে নামাজ হইব নি? হইব? বলেন, নামাজ হবে নি? আল্লামা রুমি মসনবী রুমির ভিতরে লেখে, শুধু জোদশ রাহমাতুল্লিল আলামিন মসজিদে ও শুধু হামারা এ জমিন সালাতুনিয়া মে সালামুনিয়া আলাইকুম সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া। বাজানো হে আমার পয়ালগচ্ছ এলাকার ভাই বাবারা, ওই মহিলাটা চিন্তা করলেন, আল্লাহ আমি এখন যেহেতু আমার নামাজ পড়ার মুসল্লাটা পাই না, আমি আবার আপনার কুদরতি কদমের মধ্যে সেজদা দিব, কুদরতি কদমের মধ্যে সেজদা দিয়া আমি এখন আপনার কাছে আমি ফরিয়াদ জানাইলাম, আল্লাহ আপনি আমার ছেলেটারে হেদায়েত করেন। মুসলমান মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, মা বাবার দোয়াটা এমন, কালসাপ কামড় দিলে কালসাপের কামড়ে মানুষ যেমন মারা যায়, মা বাবার দোয়াটা কালসাপের বিষের চাইতে আরো তাড়াতাড়ি কবুল হইয়া যায়গা। বলে হুজুর কেমনে গো?
মা বাপ যদি আপনার জন্য দোয়া করে ওই দোয়াটা তাড়াতাড়ি কবুল হবে, মা বাপ যদি বদদোয়া করে ওই বদদোয়াটা তাড়াতাড়ি কবুল হবে। শুনেন মুসলমান, শুনে নেন উম্মতের দলেরা, মহিলাটা দোয়া করে, আল্লাহ আমার সন্তানটারে তুমি হেদায়েত দান করো, আল্লাহ আমার সন্তানটারে তুমি হেদায়েত দান করো। এবার আপনারা বলেন, হেদায়েত দেওয়ার মালিক একজন, তিনি কে? আরো জবান খুলে বলেন কে? ওই মহিলা দোয়া করে, আল্লাহ তুমি আমার ছেলেটারে হেদায়েত দাও। নেশাখোর ছেলেটা ঘরের যা সম্পদ ছিল সব বিক্রি করে দিছে। মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। সব বিক্রি করে দিছে। আমি মা দোয়া করলাম, আল্লাহ হেদায়েত দাও। ওমা মা গো মা, আপনার ছেলে সব বিক্রি করলো, আপনি দোয়া করতেছেন, কারণ বুঝলাম না। মা কয়, আমি দোয়া করলে আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবে, এই জন্য আমি তার জন্য দোয়া করলাম। মা জননী দোয়া করতে দেরি, ছেলেটা যায় না মাসটা বেচছে কি বালা মানুষের কাছে না খারাপ মানুষের কাছে? মসজিদের ইমামের কাছে বেচছে, রোমের বড় মসজিদের ইমাম। মারহাবা কন। ইমাম সাহেব বললেন, তার বিক্রি করার ধরন আমার কাছে ভালো লাগে নাই। আমি চিন্তা করলাম, সে যেহেতু আমার কাছে নামাজের মুসল্লা বেচছে, হয়তোবা তার পরিবারে কোনো অভাব আছে। বাইরের আওয়াজটা বোঝেন না, বুড়া মানুষ তারা বোঝে। সমস্যাটা কিসে কিসে? মিশিংয়ে, এ মিশিংটা লাইট স্পিকারটি অন্য মিশিংয়ে দেস না তো। তোরা মিশিংয়ে যদি সমস্যা হয়, তুমি এই স্টেজে যে দুইটা মাইকে দুইটা মাইক দিছো না, এই মাইকটি দেস না, মিশিং স্পিকার বন্ধ করে দে। ওয়ান বাই ওয়ানটা বালানি তোমার। আস্তা মাহফিল নষ্ট হয়ে দেবো বেটা, লাখ লাখ টাকা খরচ করছে বলা হয়নি, মানুষ কষ্ট করে বসছে, সব হইব। কিতা করতে কনসি কষ্ট দে দমকার কাটা। ওই বই হুজুর বইয়ে নামনে বইয়ে নামনে বই কষ্টিব নাই,
না, ওই মিডিয়াতে দরকার আছে।
কষ্টিব দে। ও হেতার ফকেটে সিগারেট টান টয় আছে না, হেতার ফকেটে সিগারেট আছে এক প্যাকেট,
চলবো।
কই রাখবো এটা? থাকবো নি এনে, থাকতো না। চাস না রে জামাল ভাই, কষ্ট পাচ্ছি নিও। হ্যাঁ কিচ্ছু করার নাই। আর এটি ইলেকট্রিক জিনিস, এটি সমস্যা হয়, এখন ব্যাটারা কিতা কম
মালিক মালিক নাই।
মালিক এখন হয়েছে, বাদ দাও, সিরো হয়েছে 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 চলবো। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি লা মুহাম্মদ ওয়ালা। আবার দেখেছি
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা
মুহাম্মদ নবীর সনে প্রেমের ডোরি বান্দ না, নবীর সনে প্রেমের
ডুরি মন
বান্দনা শয়নে স্বপনে দেখবা মদিনা শয়নে
কোনে গো দেখিবা
মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। ওরা ডিম লই নি আইও মাহফিলে।
মুহাম্মদ
ও আলা আলে সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ। কান্দায় না কান্দায় না আমার নবী রে, কান্দায় না কান
দায়ানা।
আমার নবী রে, নবী রে কান্দাইলে কাঁদবা হাসরে নবী রে, কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহ।